আমি কখনো তোমাকে school life, college life, university লাইফেও বলিনি যে আমাকে আমার ফ্রেন্ডদের সাথে পিকনিকে যেতে দাও, কারণ তুমি আমাকে ছাড়া একা একা থাকতে অনেক ভয় পেতে। সো আমি জানি না বাবা, কেন জানি মানে আমার কাছে মনে হচ্ছে বিয়েটা যত আমার কাছে আসছে ততই আমি বেশি ভয় পেয়ে যাচ্ছি। আর আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে after this marriage I I can't be myself. মানে আমি কখনো আসমারা থাকবো না, আমি মিসেস খান হয়ে যাব। মানে আমি আমাকে আর কখনো খুঁজে পাবো না। মানে তুমি চিন্তা করো, আমি আমার মতো করে কখনো চিন্তাই করতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না। মানে আমার সব ফ্রিডম সব কিছু শেষ। সো একটা রাত আমি শুধু আমার মতো থাকি। পাপা, this is the last request, please. আমি কখনো কোথাও যাইনি, কিছু করিনি নিজের মতো করে। আমাকে একটা একটা রাত একটু সময় দাও যে যেখানে I can be myself. আমি নিজে নিজে হাঁটতে পারবো, ঘুরতে পারবো, আমি শহরটাকে একটু অন্যভাবে দেখতে পারবো যেটা আমি আসলে কখনো দেখিনি। প্লিজ বাবা, আমাকে এতটুকু করতে দাও। I promise আমি বিয়ের আগ পর্যন্ত তোমাকে কিছু বলবো না। Just I just need some alone time, please papa. তুমি কি আমাকে নিয়ে টেনশন করছো by any chance? I promise, মানে যদি কোনো প্রবলেম হয় যে দেখো আমি ফোন নিয়ে যাব, যদি কিছু হয়, একটু কিছু হয়, আমি সাথে সাথে তোমাকে ফোন দিব, তুমি এসে আমাকে নিয়ে এসো।
Are you sure you can handle it?
Yes.
Confident?
Yes papa.
Got it. <laughs>
তুমি আমাকে পারমিশন দিচ্ছ?
Yes.
Thank you, thank you, thank you, thank you, thank you papa, thank you so much. আমি তোমার কাছে আর কখনো কিচ্ছু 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 চাবো না,
আচ্ছা ঠিক আছে, go and enjoy.
আচ্ছা, আপনার বাবা তো দেখছি খুবই লিবারেল একজন মানুষ, এভাবে আপনাকে পারমিশন দিয়ে দিল?
কারণ আমার বাবা আমাকে বিশ্বাস করে। বাবা, তোমার টি।
Thank you. এসো বসো।
একটু আলাপ করবো, আংশিক সিরিয়াস।
শিওর পাপা, বল।
আচ্ছা, এই যে আমি হুট করে আমার ইচ্ছায় একটি ছেলের সঙ্গে তোর বিয়ে ঠিক করলাম, তুই তাকে চিনিস না ভালো করে, তুই রাজি হয়ে গেলি, এটা কি শুধু আমাকে খুশি করার জন্য?
না পাপা, দেখো ছোটবেলা থেকে যা শিখেছি, পাপা যে ডিসিশনটা নেয় বেস্ট ডিসিশন নেয়। আমি কমপ্লিটলি তোমাকে বিলিভ করি। সো এটা আমি অলওয়েজ বিশ্বাস করি যে তুমি যা করবে আমার ভালোর জন্যই করবে।
Thank you. আরেকটা কথা, তুই কি কাউকে ভালোবাসিস?
পাপা তুমি না। আচ্ছা তুমি আমাকে বলো, আমি যদি কাউকে ভালোবাসতাম তুমি জানতো না? ছোটবেলা থেকে এক সেকেন্ডের জন্য তোমাকে ছাড়া থেকেছি? যদি কেউ আমাকে কোচিংয়ে নিয়ে যায় নিয়ে আসে, সেটা কে করেছে? আমার যদি কখনো কিছু খেতে ভালো লাগে বা ইচ্ছে করে, আমাকে রেস্টুরেন্টে কে নিয়ে গেছে?
I think it's me.
আর আমার যদি কখনো শপিং করতে যেতে ইচ্ছা করেছে, আমাকে কে নিয়ে গেছে? তাহলে
Thank you, thank you very much. আর একটা কথা বলি, একেবারে এখান থেকে বলছি, কেন প্রশ্ন করলাম জানিস? ছেলেটাকে তুই দেখিস নি, ওর আচরণ কিংবা তোর আর আমার সম্পর্ক, বাবা এবং মেয়ের এই সম্পর্কটা আর কোথাও খুঁজে পাবি?
না বাবা।
পাবি না। একটা বাবা সারাক্ষণ তার মেয়েকে কেন্দ্রবিন্দু করে তার চতুষ্পার্শ্বে ঘুরেছে। তাই তোর কি মনে হয় না একটুখানি বাড়তি দায়িত্ববোধ আমার আছে, থাকা উচিত? যেমন ধর ছেলেটি বাইরে থাকে, ওর অরিয়েন্টেশন হচ্ছে অ্যাব্রোডে, ওর স্বভাব, ওর পছন্দ অপছন্দ তোর সাথে নাও তো মিলতে পারে। তাই কি বলছি একটা কথা, it's full of your liberty. কখনো যদি ছেলেটাকে তোর ভালো না লাগে কিংবা হুট করে অন্য কেউ জীবনে চলে আসে, feel free either to tell me or to take your own decision. Okay?
Thank you বাবা।
You are most welcome.